প্লেট আনতে হইব?
না না ক্যামেরা।
খেজুর খেজুর দেন, খেজুর দেন। 38 বাজে না আজান দিছে না?
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ।
তে আজকে আমাদের এই যে খাপসা পাকাইছে, অলরেডি মুরগি
কত বাজে? 38 বাজে।
37,
1 মিনিটে
দিয়া দিছে
এক মিনিটে কিছু
কিছু হইব না।
আরবিয়ান। এই যে আমাদের বাইক না পারবেসারি রান্না করছে, বাড়তাছে।
খেজুর দেন এদিকে আলো ভাই, একটা একটা করে একটা লয়ে আবার বাদ বাকি ছেড়ে দেন।
এই যে ফখরুদ্দিন সরকার আছে, দেশটা ধ্বংস করছে। ওই যে আমাদের ওইখানে বিআই ওরবে শালা আছে, মোটামুটি সবাই আছে, আর দুইজন বাকি আছে, আনোয়ার আর আনিস আসার বাকি আছে।
খেজুর লোক তাহলে
ইফতারের সময় হয়ে গেছে, খেজুর নেই। বিসমিল্লাহ।
বলছি সময় হয়েছে।
আমাদের প্রবাসী ইফতার, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
ওই যে আয় পড়ছে ইয়ে
এই যে আনিস সব চলে আসছে।
কি অবস্থা?
আনো ভাই কোথায়?
আনিস হইলো আবার আমাদের বিআই, আবার হইলো সমুন্দি।
কি করে ভাই আনন্দ আছে, দেখা করেন নাই?
হ্যাঁ কই এসেছি আমি আলামিন দুজনে।
ও কোথায় দেখছে যে দেখে নাই, পায় নাই, হেজায় নাই। ভাই একটু করে বাড়িটা আবার আগায় দিকে প্লেটটা আগায় দেন,
এই যে আমাদের বড় ভাই এক ভাই আলী ভাই। ও আলী সেই পাকাইছে তো। তা আমি সকালে ছিলাম না, কিভাবে রান্না করছে দেখতেও পারি নাই। তা আলী হইলো কঠিন বাবুর্চি।
কি দিয়ে দেবো ওদিকে?
দিয়ে দেন, দিয়ে দেন, আরেকটা দেন, এটা দিয়ে দেন, আরেকটা প্লেট দেন তো।
আচ্ছা, আবার আবার লয়, আবার লন দেবো, আবার লন
আবার আবার পরে হ্যাঁ লাগলে আবার লয়ে লইেন।
এই ফখরুদ্দিন খাওয়া শুরু করে দিছে।
লন লন।
ফখরুদ্দিন খাওয়ার আগে মাইরের পিছনে
লবণের কি অবস্থা জানি না, লবণ মন হয়েছে কিনা।
আমি সালাদ দিই।
লবণ, রমজান মাসে লবণ না দিলেও চলে। সালাদ দিতেছে টিটু মামু, আমাদের দেওয়ানপাড়ার বিখ্যাত জামাই, ওর নাম তার মিজানুর রহমান টিটু। সুন্দর মামা, একটু ভালো করে দেন সালাদ।
বালা করে দিব না বেশি করে দিব কোনটা?
ওই ওই একই কথা।
হ্যালো,
ওকে,
দেন।
এই তো করেন, বলেন হয়েছে, আর করা লাগবে
কই কই আমার ইকো।
এত তুমি ভিডিও করো, তোমার খাইতে হতো না।
আহ আর আমি খাই কি করবো,
এটা শুরু করলাম। হ্যাঁ।
কালকে রাত্রে রোজা না খায় রাখছি, ঘুমাই গেছি টের পাই নাই। এই যে রে বিরিয়ানি রে, খাপসা খাপসা বিরিয়ানি না খাপসা।
সেটা আবার ভিডিও।
দোয়া করে যে রান্না করে খাওয়াইছে বউ দ্রুত কাছে।
হ্যাঁ, ওই যে আরেকজন দোয়া করছে যে যে রান্না করে খাইছে আর বউ যাতে তাড়াতাড়ি ইটালিতে আহে, ঠিক আছে। আর যাই রান্না করছে হ্যাঁ মনে মনে চিন্তা করতেছে আমার বউ যাতে আর একটু দেরি করে আহে, দেরি করে আইলে ওর জন্য বলে সুবিধা।
বাবা কই?
ওকে, সবাই ভালো থাকবেন। আমাদের আসলে খাচ্ছি এখন, আর ভিডিও করবো না।
এই যে না হ্যাঁ রুমে ইয়াতে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।